আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের পছন্দের কিছু ডিসকাউন্ট ড্রেস নিয়ে চলে আসলাম। সামান্য সামান্য একটু হচ্ছে প্রবলেম, সেটা কিন্তু প্রবলেম না, আমরা আপনাদেরকে দিলেও পারতাম, বাট আমরা এগুলো আসলে করি না। আমাদের চোখে যেগুলো বাদে আপনাদেরকে দেখিয়ে আমরা হচ্ছে রিজনেবল প্রাইসে সেল করে দেই। সো এই হচ্ছে অনেকগুলো ড্রেস আছে এখানে, সব ড্রেসই আপনারা দেখছেন আমাদের ভিডিও, যারা রেগুলার দেখেন সবই নতুন ড্রেস। আমাদের কোনো পুরানো স্টক হচ্ছে আমরা এই ধরনের ভিডিও করি না। আমাদের নতুন আসে, তার ভেতরে যেগুলো একটু হচ্ছে সামান্য সামান্য একটু প্রবলেম থাকে, তো ওইগুলো আমরা হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিই। দেখেন এই যে সুন্দর ড্রেসটা, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, হ্যাঁ পেঁয়াজ কালারের এই ড্রেসটাতে হচ্ছে কি একটু ভেতরে এই যে হালকা হালকা ছাপের একটু এই যে, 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 দেখতে পাচ্ছেন, এটা আমরা ওই অনুসারে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? যার লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে তারপর নিতে পারবেন। আর আমাদের এই ড্রেসগুলো আপনারা গুজরাটি যে প্রাইজে, এই যে হাই কোয়ালিটির বেক্সি, এগুলো যে প্রাইজে সেল হয় আপনারা তো সবাই জানেন, এগুলো 2650 করে সেল হয়। তো এগুলো প্রবলেম অনুসারে এক একটা ড্রেসের প্রাইস কিন্তু এক এক রকম হবে। এগুলো কিন্তু ওই যে একদম রিজেক্ট ওরকম না, হ্যাঁ এগুলো কিন্তু আমরা দেখায় সেল করি, আপনি একটু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? সো ড্রেস অনুসারে এক একটার এক এক রকম সমস্যা। সো এই ড্রেসটা দেখেন, এটার ফিনিশিংটা অতটা ভালো আসে না, মানে এটা ভরাটটা সুন্দর করে করে না, অনেক কর্মীরা আছে এরকম ফাঁকিবাজি করে। সো সেই অনুসারে এটাতে ওইভাবেই ডিসকাউন্ট দেওয়া হবে। তবে এটা যেরকম করছে এটা কিন্তু মানে একদম ফিনিশিং উঠে উঠে আসে না, হ্যাঁ মানে একটু তেড়াবেড়া হয়েছে এই আর কি। সো আমরা সবসময় বলি আমাদের ড্রেসগুলো খুব সুন্দর থাকে, ফিনিশিং সুন্দর থাকে। আমরা মানে আমার চোখে যেটা ভালো লাগে না বা আমার চোখে যেটা একটু অড লাগে যে না এটা আপুদের দেওয়া ঠিক হবে না, আমি সেটা বলে সেল করি, এটা হচ্ছে কথা, ঠিক আছে? সো ওই অনুসারে এটাতেও ডিসকাউন্ট পাবেন। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন সবাই, অবশ্যই হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? একটু ফাস্ট ফাস্ট এগুলো কনফার্ম করতে হবে, কারণ এগুলো সব এই যে এই ড্রেসটা আমি এখন মতো ভিডিও করিনি, এটার সমস্যাটা কি জানেন, এটা কিন্তু কোনো দাগ ছেঁড়া ফাটা কিছুই নাই, এটা একটু লাইট ডিপ, হ্যাঁ এটা দেখেন এই যে জামার কালারের সাথে সালোয়ার আর ওড়না একটু হচ্ছে একটু সামান্য 19-20, মানে কালারটা সালোয়ার এবং ওড়না একটু ডিপ আর জামাতে হচ্ছে একটু লাইট। এই যে দেখেন এভাবে ধরলে না আপনারা বুঝতে পারবেন। এই এটা হচ্ছে এটা ইয়াটা, এটা ড্রেসটা খুব সুন্দর, তবে আপনি যখন বানিয়ে পরবেন এটা কিন্তু বোঝা যাবে না, তাও আমি বলে সেল করতেছি, আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই ড্রেসে হচ্ছে এটা প্রাইড কটনের সুন্দর একটা ড্রেস, এটাতে ছাপের হালকা হালকা ছাপের ইয়া আছে, এটা এই যে একদম হালকা, হ্যাঁ একদম হালকা আপু, বোঝা যায় না, তারপরও আমি এটা ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ এটা দুইটা ড্রেসই আছে দুই স্টিচের, এই একটা স্টিচ আর হচ্ছে আর একটা ওয়ান পিস আছে, এটা অনেক রিজনেবলে পেয়ে যাবেন। আচ্ছা এই হচ্ছে আর একটা স্টিচ দেখেন একদম লাইটভাবে। আর এটা কিন্তু প্রাইড কটনের সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সো ড্রেসগুলো কিন্তু কোনো ছেঁড়া ফাটা কিছুই নাই। আর এই ড্রেসটাও আমি এগুলো কিন্তু হচ্ছে ভিডিও করি নাই, ঠিক আছে? এটাও কিন্তু ভিডিও করি নাই, আমি দেখিয়ে তারপর হচ্ছে আপনাদের সেল করব। যে হালকা হালকা সমস্যা, অনেকে আবার হচ্ছে মানতে চান না, অনেকে মানেন, হ্যাঁ? তো যারা বুঝেন তারা তো বুঝেন। তো আমার চোখে যেটা বাজে, এটা হচ্ছে কথা, আমার চোখে যদি যেটা একটু হচ্ছে ইয়া লাগে আমি দেখিয়ে সেল করি। তো এই ড্রেসের ক্ষেত্রে, এই ড্রেস অর্ডারের ক্ষেত্রে আপনাদেরকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ঢাকা হোক আর ঢাকার বাইরে হোক অ্যাডভান্স 300 টাকা করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আমরা দিব, ঠিক আছে? এমনিতে এগুলো অনেক রিজনেবলে দিয়ে দিব। তারপর যদি অনেকে আছেন এগুলো অর্ডার করে পার্সেল রিসিভ করেন না, আবার কিছু আছেন বলেন যে আপু এটা রেখে দেন, আমি নিব, তারপর আর বিকাশ করেন না। এরকম করলে হবে না, যে আমাকে আগে বিকাশ করবে তাকেই আমি ড্রেস দিব, ঠিক আছে? যেহেতু আমি এটা বলে সেল করতেছি এবং এটা আমি কোনো প্রফিট রাখতেছি না, তো সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এগুলো কিন্তু জামা অন্যায় কোনো সমস্যা না, জামা সালোয়ারে কোনো সমস্যা নাই। এটা কিন্তু সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ওড়নায় ছাপের হালকা হালকা ছাপের ইয়া আছে, এই যে একদম এই যে লাইটলি, এগুলো সব ওয়াশ করলে চলে যাবে। আপনি জাস্ট একটু সময় ভিজিয়ে রাখবেন। আসলে আমাদের এত পরিমাণে ড্রেস আসে, আমাদের এই সময়টা থাকে না। আবার আমরা কিছু আপুদের কথা চিন্তা করে যে অনেকে কিনতে পারে না, দেখা যায় তাদের কাছে বেশি লাগে বা তার মানে সবার বাজেট তো এক থাকে না, তারা একটু হচ্ছে ওয়াশ করে ড্রেসটা বানিয়ে ফেলবেন। খুব সুন্দর, এটা সাদা ওড়না দেখেন যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরা যায়। তারপরে একটু হচ্ছে শুধুমাত্র ছাপ, ছাপ ছাড়া অন্য কোনো দাগ নাই, ঠিক আছে? একদম ফ্রেশ ড্রেস। আমি এটা মনে হয় ভিডিও করছিলাম, একদিন ভিডিও করা হয়েছিল, তো একদম হালকা হালকা ছাপ দেখে আমি আর পরে হচ্ছে অনেকে চাইছিলেন আমি আর দেই নাই। তো এই হচ্ছে কথা, যার লাগবে নিয়ে ফেলবেন। ড্রেসটা খুব সুন্দর, হ্যাঁ, ওড়নাটা একটু ওয়াশ করে নেবেন। আর এটা না অতটা বোঝা যায় না, আপনি নিয়ে পরতে পারবেন, হ্যাঁ, পরার পরে যখন ময়লা হবে তখন ওয়াশ করলেও চলবে। এই যে হালকা হালকা জায়গায় জায়গায় একটু ছাপ আছে, শুধুমাত্র ছাপের দাগ, ঠিক আছে? তো ছাপের দাগ কিন্তু 100% উঠে যাবে, এটা কোনো সমস্যাই না। সো স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে প্রাইড কটনের একটা সুন্দর একটা অরেঞ্জ কালারের ড্রেস, হ্যাঁ, প্রাইড কটনের ভেতরে। সো দেখেন খুবই খুবই সুন্দর ড্রেসটা। এটা মনে হয় একটু হচ্ছে দাগ টাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি হালকা হালকা কোথায় কোথায় যেন আছে। সো দেখেন এটা খুবই সুন্দর, এটা নিচের প্যানেলে এভাবে গুজরাটি কাজ, কালারটা আরও টকটকা হবে, হ্যাঁ, এই যে এরকম এরকম টাইপের টকটকা একটা অরেঞ্জ কালার। সো এই হচ্ছে কথা। এবং এটার সাইডে এই যে দেখেন, এই যে ডলারের পাশে একটু হচ্ছে একটু কালো কালো দেখা যাচ্ছে, এই যে তারপরে এই ড্রেসটা আমি এখন পর্যন্ত ভিডিও করি না, আমার চোখে একটু বাজছে, তো চিন্তা করলাম এটা ডিসকাউন্টে দিয়ে দিব। এই যে এখানে একটু একদম সাইডে আপুরা এটা কাটা পড়বে, হ্যাঁ, ওই অনুসারে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। এই যে এখানে হচ্ছে একটু ছাপ আছে, ঠিক আছে, এটা যখন নীলে ছাপ দেয় না ওই ছাপটা, এটাও 100% উঠে যাবে। সো আর এইটাও তো মাঝখানে এটা কাটা পড়বে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি, এই যে একটু কালো কালো, এটা কি আসলে ওয়াশের কারণে হয়, ওয়াশ একবারে অনেক ড্রেস ওয়াশ করে, সো এই একটু হালকা হালকা হচ্ছে একটু স্পট আছে, এগুলো উঠে যাবে আপু, এগুলো কোনো সমস্যা না, আপনার এটা বোঝাও যায় না, জাস্ট আমার চোখে মানে বাজছে দেখে আমি বলতেছি, দেখেন ক্যামেরাতে বোঝাই যায় না, আমি বললেও মানে না বললেও কিন্তু আপনারা বুঝতে পারতেন না, ঠিক আছে। সো এই হচ্ছে প্রবলেম, আর কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না, একদমই সামান্য প্রবলেম, ঠিক আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুবই খুবই সুন্দর অরেঞ্জ কালার, গায়ে কি ভালো লাগবে যারা একটু ব্রাইট আছেন, অরেঞ্জটা মানে ফান্টা টাইপের একটা অরেঞ্জ, খুব সুন্দর। হ্যাঁ, ফান্টার যে কালারটা হয় না, সুন্দর একটা ফান্টা কালার এটা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নায় কোনো দাগ নাই, কিচ্ছু নাই, একদম নতুন ড্রেস আসছে। এটার আর একটা কালার আমি ভিডিও করছিলাম, জাস্ট এটা একটু হালকা হালকা স্পট দেখে আমি বললাম যে থাকিটা আমি হচ্ছে বলে সেল করি। হ্যাঁ, এই যে এটা একটু ওই যে বোঝা যাচ্ছে এখান থেকে একটু কালো কালো আছে, এটা কাটা পড়বে যারা একদম ইয়ে আছেন। এই যে এখানে একটু হালকা, মানে এটা ওয়াশ করলে আপনার 100% উঠে যাবে। সো যার লাগবে নিয়ে ফেলবেন এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। অবশ্যই এই ড্রেস অর্ডারের ক্ষেত্রে শিওর ছাড়া কেউ প্লিজ আমাকে নক দিবেন না, শিওর হয়ে তারপর কনফার্ম করবেন। আর এই ড্রেসের ক্ষেত্রে আমি তো বললাম ঢাকার বাইরে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এই ড্রেসগুলো আমরা কোনো মানে নন প্রফিটে হচ্ছে ছেড়ে দেই, যে অনেকে নিতে পারেন না, নেয়, আবার অনেকে নিয়ে সেল করে। এই ড্রেসটাও কিন্তু একদম নতুন আসছিল, পিঙ্কের ভেতরে পিঙ্ক সুতার কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ছাপের দাগ, এটাতেও আর কোনো সমস্যা মনে হয় নাই। এটাও প্রাইড কটনের সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আমি বারবার বলতেছি প্রবলেম অনুসারে হচ্ছে প্রাইসটা বলে দিব, ঠিক আছে। যার হবে নিবেন, আর না হলে আমরা এগুলো ওয়াশ করে আবার সেল করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। একদম হালকা হালকা জায়গায় জায়গায় এটা বোঝাই যায় না আপু। হ্যাঁ, আমি জাস্ট এটা তো মনে হয় সেরকম কিছুই লাগতেছে না, কোন জায়গায় দেখলাম, এই যে একটু জায়গায় জায়গায় হালকা হালকা, হ্যাঁ আপু একদমই লাইট। আমাদের এই ড্রেসগুলো যারা নিছে তারা জানে, হ্যাঁ এগুলো কিন্তু মানে তারা কখনো ঠকে নাই ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। সো এই হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন আড়াই হাত বহরের ওড়না। সো যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে দেখেন, এই যে একটু ছাপ দেখছেন, এগুলো উঠে যাবে, কোনো সমস্যা নাই। আবার ওড়নার এখানে হচ্ছে একটু কাদা লাগছে, এগুলো আসলে যখন শুকা দেয় তখন এটা ওয়াশ করলে চলে যাবে, ঠিক আছে। ওই অনুসারে প্রাইসটা ওঠানামা করবে। এই হচ্ছে আঁচল, দেখেন খুবই সুন্দর। প্রাইড কটন কিন্তু 100% কটন, একদম সফট একটা কাপড়, কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি। সো যা লাগবে নিয়ে ফেলবেন, খুব সুন্দর ড্রেস। আচ্ছা, তারপরে ওয়ান পিসটা দেখাই, টাইম মানে অনেক ইয়া হয়ে যাবে, ভিডিওটা একটু বড় হবে, সো একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে সুন্দর একটা ওয়ান পিস, এটা এক পিসই আছে, যার লাগবে নিয়ে ফেলবেন, এটা কোনো সমস্যা নাই, এটা ডিসকাউন্টে যাবে, ঠিক আছে। একদম ফুল ফ্রেশ, মিষ্টি কালারের উপর লাইট মিষ্টি কালারের সুতার কাজ করা, ঠিক আছে, খুব সুন্দর। নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, গুজরাটি ড্রেস ওয়ান পিস। এই যে এটাও কিন্তু এই যে ছাপ আছে হালকা হালকা, একদম লাইট স্লাইডলি ভাবে আছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি কোনো ছিঁড়া ফাটা নাই, নতুন ড্রেস আপনার দেখবেন, আমাদের আনপ্যাকিং ভিডিও দেখলে বুঝবেন। এই যে এখানে একটু কাদা লাগছে, এই যে দেখেন। এখন কাস্টমার তো হচ্ছে বলবে আপু এখানে একটা স্পট আছে, এই আসলে কিছু কিছু কাস্টমার বলে, তো আমার চোখে যেটা বাঁধে আমি আপনাদের বলেই সেল করি, সেটাই ভালো প্যারার থেকে। আচ্ছা, এইটা একটু প্রবলেম আছে, এখানে একটু ফাঁসা আছে, হ্যাঁ, এই যে এই স্টিচের ড্রেসটা, ঠিক আছে, এই স্টিচের ড্রেসটা এখানে আঁচলের এখানে একটু ফাঁসা আছে, একদম লাইটলি, হ্যাঁ। সো ওই অনুসারে প্রাইসটা বলে দিব, সমস্যা নাই, ডিসকাউন্ট পাবেন, হিউজ ডিসকাউন্ট পাবেন এই ড্রেসে, ঠিক আছে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাবেন। প্রাইডের ড্রেস এটা অনেক সুন্দর, ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি। আর এই ড্রেসটা তো একদমই নতুন, দেখেন এগুলাও ওই একই সাথে আসছে, হ্যাঁ, এই যে পিঙ্ক কালার দেখালাম না, একই সাথে আসছে এগুলা। খুব সুন্দর ড্রেসটা, বললাম একটু লাইট ডিপ হবে, আপনারা দেখলেই বুঝবেন। এই হচ্ছে জামা, দেখেন খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর একটা কালার, কোনো রকম দাগ নাই, একদম ফ্রেশ। এটা হচ্ছে ব্যাক সাইডে দেখেন পিঠে কি সুন্দর একটা কাজ। যারা রেগুলার বাইরে যান, অফিসে যান, এই ধরনের ড্রেসগুলো মানে রেগুলার ক্যারি করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা আমি না বললেও সেল করতে পারতাম। দেখেন এই যে অতটা কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে সালোয়ার, এই যে একটু ডিপ হবে, হ্যাঁ, মানে জামার থেকে একটু এক শেড ডিপ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওনার আঁচলে এভাবে কাজ হবে, এগুলো কিন্তু অরবিট ভয়েলের ভেতরে হবে। এটা হচ্ছে আঁচল, আর অল ওভার ওড়নার ভেতরে হচ্ছে এভাবে ছিটা করে কাজ থাকবে, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর, একটু লাইট ডিপ, এই হচ্ছে সমস্যা, কোনো ছেঁড়া ফাটা দাগ কিচ্ছু নাই। আচ্ছা, এখন এই ড্রেসটা দেখাই, দেখেন এটা তো বললামই, এই যে সেলাইটা একটু তেরা বেঁকা হয়েছে, বাট একদম সমান ফিনিশিং, হ্যাঁ, ভরাট কম হয়েছে আর কি, মানে পাতলাভাবে করছে। যেটা এখানে একটু ভরাটটা সুন্দর করে সেটা হচ্ছে স্লাইড, মানে পাতলা করে করছে, তো ওই অনুসারে এটার প্রাইসটা নির্ধারণ করা হবে। সো যার লাগবে নিয়ে ফেলবেন, তবে উঠে উঠে যে আছে এরকম না, হ্যাঁ, কম করছে, মানে ভরাটটা কম করছে বাট ফিনিশিং, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের পোর্শন। এই ড্রেসটা কতজন চাইছেন বলেন? আমি কি মানে আপনারা দিলে কিন্তু দিতে পারতাম, তাই না? কিন্তু দেই না, আপনাদের বলে সেল করি, দুই পয়সা কম খাই তাও ভালো, ঝামেলা থেকে হচ্ছে নিট ঝামেলা আমি পছন্দ করি। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর, ওড়নাটা কিন্তু জামার মতো অতটা ইয়ে হয় না, ওড়নাটা সুন্দর দেখেন, জাস্ট অসাধারণ অসাধারণ, এটা কেউ মিস করেন না। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই রিজনেবলে পেয়ে যাবেন। এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, ঠিক আছে? রেগুলার ছিল 2200 টাকা, ডিসকাউন্টটা আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব। আচ্ছা, এখন দেখাচ্ছি আমাদের এক্সক্লুসিভ যে ড্রেস, সেটাতে হচ্ছে এই যে হালকা হালকা এই যে টিপ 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 দেখতে পাচ্ছেন, একটু নীলের দাগ, এটা হচ্ছে এটার সমস্যা। সো ওই অনুসারেও এটার প্রাইসটা বলে দিব। এটা কিন্তু রেগুলার প্রাইস 2650 টাকা, একদম অরিজিনাল বেক্সি, ঠিক আছে? একদম নতুন কালেকশন, এগুলোর ভিডিও করা হয় না। দেখেন কি সুন্দর কাজ, এটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন। এমনিতে অনেক সুন্দর, ওয়াশ করলে, জাস্ট ওয়াশ করলে চলে যাবে, 100% চলে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে নিচের পোর্শনটা এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র ওই যে টিপ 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 টিপ, কিন্তু ওটা কিন্তু অতটা বোঝা যায় না, হ্যাঁ, একদম যে খুব চোখে লাগে ওরকম না। আর আমি আপনাদের বলে সেল করতেছি, আপনাদের বিশ্বাস করে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। এই যে দেখেন, তাও আবার সব জায়গায় না, একটু জায়গায় জায়গায়, হ্যাঁ, একদম ভিতরে যখন একদম লাইট দিয়ে দেখানো হয় তখনই বোঝা যায়, তবে ওয়াশ করলে 100% উঠে যাবে। আচ্ছা, স্লিভসটা দেখাই, দেখেন কতটা সুন্দর, ফুল স্লিভ করে বানাবেন সেই রকম সুন্দর একটা গর্জিয়াস ড্রেস হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু ওই অনুসারে প্রাইসটা বলে দিব। এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল 2650 টাকা গুজরাটিগুলো, আমাদের এক্সক্লুসিভ গুজরাটি। আর এটার ডিসকাউন্টটা আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে বলে দিব, সেই প্রবলেম ওই অনুসারে ডিসকাউন্টটা বলে দিব। এই হচ্ছে ইয়াটা, ওড়নাটা দেখেন দুই পাড়ে সুন্দর করে কাজ করা, এবং কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস।
যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন। আর এই ড্রেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিকাশ ছাড়া, ঢাকার বাইরে বিকাশ ছাড়া আমরা কিন্তু কারো পার্সেল দিব না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।